তিন মাস পরে শাশুড়ি বাসায় গেলাম, তাও বৌমা হিসাবে নয়, মেহমান হিসাবে দাওয়াত খেতে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তা আমি ভিডিও করতেছি, আমার জালে তরকারি বাড়তেছে। তো এই জায়গায় সব কিছু অগোছানো আছে, তো বলতেই পারেন অগোছানো অবস্থায় ভিডিও করলাম, কেননা মেহমান আসলে অগোছানো থাকে, পুরোপুরি গোছানো হয় না। আর এই জায়গায় আমার জালে আমার ননদ, আমার শাশুড়ি প্রায় অনেক কাজ করেছে ওরা, কারণ আমার শাশুড়ি বাজার ঘাট থেকে যা আছে সব আয়োজন একাই করলো। এইদিকে আমার জালে রান্না টান্না করলো, সাথে আমার ননদের সাহায্য করলো। শুরু থেকে আমি বলেছিলাম শাশুড়ি বাসায় বৌমা হিসাবে নয়, মেহমান হিসাবে দাওয়াত খেতে গেলাম। কেননা আমাকে আমার শাশুড়ি গতকাল যেয়ে দাওয়াত দিয়ে আসলো আমাদের সবাইকে, যাতে সকাল সকাল চলে আসি। তো আমাকে বলছিল সকালে আসতে, তো আমি সকালে আসতে পারি নাই, সে আশা আমি আসলাম দুপুরে একটার দিকে। বলতে গেলে প্রায় অর্ধেক কাজ শেষ। আমি শুরু থেকে কোনো কাজই সাহায্য করতে পারলাম না, ঝামেলা পড়ে গেছে, তার জন্য আমি সকালে আসতে পারি নাই। তো আমি ঘরের কাজটা সেরে তারপরে আমি আসলাম। নিচে নামার পরে দোকান থেকে কিছু কিনতে গেছিলাম, গিয়ে দেখি আমার ননদের শ্বশুরবাড়ির লোকজন এসে গাড়ির থেকে নামলো। ওর সাথে আলাপ করে তারপরে এগোর সাথেই সিঁড়ি দিয়ে আমি উপরে উঠলাম। জন্য বললাম মেহমান হিসাবে গেলাম, বৌমা হিসাবে নয়। বলছিল শরবতগুলোতে ওদেরকে শরবত দেওয়ার কিছু নাস্তা দাও, গিয়ে শরবত দিলাম। আর নুডলস রান্না করছিল, নুডলস খেতে দিলাম, তারপর ফল খেতে দিলাম। এক দেশে এক নিয়ম, তো বলতেই পারেন স্বাভাবিক, জানি না কোন দেশে কোন নিয়ম। তো আমার ননদের শ্বশুরবাড়ির দেশে নাকি খাবার আগেই ফল খেতে হয়, জন্য ফল কেটে দিলাম। তো আমি এগুলো ভিডিও করতে পারি না, কেননা এই জায়গায় আমরা সবাই কাজ করতেছি, ভিডিও করার মতো কেউ ছিল না, তার জন্য সবগুলো আমি ভিডিও করতে পারিনি। যতটুকু পারেছি ততটুকু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমি ভিডিও করতেছি, আমার জালে তরকারি বাড়তেছি, এটা চিংড়ি মাছের বোনা তরকারি। তো এই জায়গায় বিড়ালগুলা কটা তিনটা বিড়াল আছে, অতিরিক্ত জ্বালাইতেছে বিড়ালগুলো, টেবিলে ফুটতেছে। তো এই বিড়ালগুলো বাথরুমে আটকানোর জন্য তো ধরে নিয়ে গেছে বিড়ালগুলাকে। বিড়ালগুলো নিয়ে আমার ননদে আটকালো আর আমার শাশুড়ির সাথে সাথে গেল। তো এই জায়গায় যে মেহমানের দুপুরের জন্য খাবার, ফুলকপি দিয়ে মাছ, শসা, পোলাও, চিংড়ি মাছ, গরু মাংস, সবজি, মোটামুটি প্রায় অনেকগুলো আয়োজন করা হয়েছে, ইলিশ মাছ আছে সাথে। তো এখন সবাইকে আমার শাশুড়ি ডাকতে গেছে টেবিলে খাওয়ার জন্য। এর মধ্যে আমার আসলো আমার ননদের দেবরে, এই যে ওইটা ওর দেবর, তো ওরা দুই ভাই এক বোন। শাশুড়ি ডাকতে গেছে সবাইকে খাওয়ার জন্য। তা সবাই খেতে বসলো। শুরু থেকে পুরুষ মানুষ যারা হেরা খেতে বসলো, সাথে দুটা বাচ্চা বসলো। তো এই জায়গায় মোহর জামাই শ্বশুর আছে, তো ওই জায়গায় শাশুড়ি দাঁড়ায় আছে। তারপরে বসলো মোহর শাশুড়ি, মামি শাশুড়ি হয়ে গেছে সবাই। তারপরে আমি, আমার ননদ, আমার শাশুড়ি বসে খাওয়া দাওয়া করলাম। খাবার শেষে যে খাবারের কী কী আইটেম করলাম ওই ধরনের ছবি দিয়ে দিলাম, দেখে নিন আপনারা আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকে দুপুরের আয়োজন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। খাবারের সাথে সাথে আছে আমাদের ফুসকো, এটা আমাদের ছোট বিড়াল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।